নমস্কার my all friends, আজকে আমি এমন একটি সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি যে সিনেমাটি শাকিব খানের সিনেমা। আর সিনেমাটি ছ কোটি বাজেটে তৈরি হয়েছিল আর ছাপ্পান্ন কোটি টাকা বক্স অফিস কালেকশন করেছিল। এই ছবিটিতে অভিনয় করেছেন শাকিব খান, mimi চক্রবর্তী, chanchal Chowdhury ও মাসুমা রহমান ও আরও অনেকে। এই সিনেমাটি একটি গ্যাংস্টার অ্যাকশন সিনেমা, যে সিনেমাতে রয়েছে প্রচুর অ্যাকশন আর একটা সুন্দর গল্প। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন রায়হান রাফি, আর তিনিই এই সিনেমার কাহিনী লিখেছেন। আর এই সিনেমাটির প্রোডাকশনস কোম্পানি হচ্ছে আলফা। আর এই সিনেমাটি ডিস্ট্রিবিউট করেছে বাংলাদেশে চরখি, আর ইন্টারন্যাশনালে ডিস্ট্রিবিউট করেছে শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তো চলুন এবার সিনেমার কাহিনীটি দেখা যাক। তো my friends, কাহিনীটি শুরু করার আগে আমি সবাইকে অনুরোধ করব যে একটা ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম হয়, প্রচুর খাটাখাটনি করতে হয়। তো সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো কাহিনী শুরু হয় উনিশশো নব্বই থেকে। একটা বড় পার্টিতে রাজনীতির আলোচনা হয় আর সেখানে উপস্থিত থাকে শাকিব খান মানে তুফান। সে এক জায়গায় বসে থাকে আর সে সেখানে বসে বসে মদ পান করছিল। আর অন্যদিকে অন্যদিকে রাজনীতির নির্বাচনের কথা চলছিল। দিয়ে তুফান বলে, আমার কথা মতো কাজ করো, পাশ নিশ্চিত। দিয়ে একজন পাশে থাকা লোক সে বলে ওঠে, তুই কিডা রে? দিয়ে সে বলে, এখানে তুই যাদেরকে দেখছিস তারা পঞ্চাশের উপরে মার্ডার করেছে, তুই খুব বেশি হলে পাঁচটা দশটা কুড়িটা মার্ডার করেছিস। দিয়ে তার পাশে থাকা একটা মহিলা সে বলে ওঠে, এই ছেলে তুমি কে, তুমি কার সামনে কথা বলছো? আর দিয়ে একটা গার্ডকে বলা হয় তাকে ওখান থেকে বের করে দেওয়ার জন্য। আর সে ওখান থেকে চুপচাপভাবে বেরিয়ে যায়। বাইরে গিয়ে গাড়ির ডিকি খোলে, দিয়ে বড় একটা মেশিন গান সে নিয়ে আবার ভিতরে প্রবেশ করে, দিয়ে সব গুলি করে ঝাঁঝরা করে দেয়, আর কেউ বেঁচে থাকে না। আর এখন রাত চলবে তুফানের। দিয়ে সিনটা পাল্টে যায়, দিয়ে আবার একটা শাকিব খানকে দেখা যায়, কিন্তু এ শাকিব খানের সঙ্গে সেই শাকিব খানের কোনো তুলনা থাকে না, পুরোটাই আলাদা, মানে শাকিব খানের ডবল রোল। আর এই শাকিব খানের নাম হচ্ছে শান্ত। সে ঘুম থেকে উঠে দিয়ে সে নাচ গান করতে থাকে। আর অন্যদিকে শাকিব খান মানে সে শান্ত একজন নরম ঠান্ডা ছেলে, আর তার একটা বন্ধু আছে হচ্ছে জুলি।
জুলি হচ্ছে সিনেমার কস্টিউম ডিজাইনার। ইচ্ছা হচ্ছে সে সিনেমায় কাজ করবে, সে নায়ক হতে চায়। আর শান্ত সে একদিন সিনেমার শুটিং দেখতে যায়, আর সেখানে নায়কের সঙ্গে ভিলেনের ভুল বোঝাবুঝির জন্য অরিজিনাল ফাইটিং হয়, আর সেখানে লোকজন তাদেরকে থামাতে আসে। সেখানে জুলিও যায়, কিন্তু ভিলেন জুলির গায়ে হাত তুলে দেয়। দিয়ে সেটা দেখে শাকিব খান সহ্য করতে পারে না। সে সেখানে গিয়ে সবাইকে মারধর করতে থাকে, আর সিনেমার ডিরেক্টর সে হা করে তাকিয়ে থাকে। আর ভিলেনটার বাড়ি সেখানেই, আর সেখানকার লোকজন ছুটে চলে আসে, কিন্তু শাকিব খানকে মানে শান্তকে দেখে তারা ভয়ে পালিয়ে যায়। পরে জুলি শাকিব খান তারা ঘরে আসে, আর জুলি তার খুব প্রশংসা করে। জুলি শাকিব খান মানে শান্তকে বলে যে এলাকার লোকজন তোমাকে মারতে এসে ওরা ভয়ে পালিয়ে গেল কেন? দিয়ে বাইরে থেকে কে যেন সাহায্যের জন্য চিল্লাচিল্লি করছিল। শান্ত বাইরে গিয়ে দেখে তার একটা পরিচিত লোকের বউয়ের বাচ্চা হবে, তো তাকে নিয়ে তারা ইমিডিয়েটলি হসপিটালে যায়, কিন্তু ডাক্তারবাবু বলেন ও নেগেটিভ রক্ত লাগবে, কিন্তু অথচ হসপিটালে রক্ত নেই। তো শাকিব খান মানে শান্ত সে এটার জন্য খুবই চিন্তিত হয়ে পড়ে। দিয়ে সে তার এলাকায় যায়, সেখানে মসজিদের মাইকে সে বলে ওই লোকটার বউয়ের রক্তের ব্যাপারে। দিয়ে অনেকে চলে আসে রক্ত দেওয়ার জন্য। দিয়ে সে রক্তের ব্যবস্থা করে দেয়, আর সেই লোকটি সে অনেক খুশি হয়ে যায়, আর সবাই তাকে দোয়া দেয়। আর অন্যদিকে সেই সিনেমার ডিরেক্টর সে তাকে একটা সেটে ডাকে, দিয়ে তাকে একটা ভিলেনের চরিত্রে অভিনয় করার সুযোগ করে দেয়, আর সে অভিনয় করে। আর সে সিনেমাতে অভিনয় করে নায়িকা হিসাবে mimi চক্রবর্তী, মানে তার ক্যারেক্টার নাম হচ্ছে সূচনা। সে খুব খুশি ছিল সে সিনেমাতে কাজ করেছে। দিয়ে সে বাড়ি ফিরে সে সবাইকে শুটিংয়ের ব্যাপারে বলে, সে অনেক আনন্দ পায়। তো একদিন জুলি শান্তর সঙ্গে সূচনার আলাপ করে দেয়, আর সূচনা মানে mimi চক্রবর্তী সে শাকিব খানের দিকে একভাবে তাকিয়ে থাকে। আর তার কিছুদিন পরে সিনেমাটি রিলিজ হয়, আর শাকিব খান মানে শান্ত তার এলাকাবাসীকে বলেছিল যে এই সিনেমাতে কাজ করেছিল। দিয়ে সেই সিনেমাটি সবাই দেখতে যায়, কিন্তু সেখানে শাকিব খানের কোনো রোল তারা দেখতে পায় না। সিনেমা শেষের মুহূর্তে কিন্তু শাকিব খানকে দেখা যায় না। এটা দেখে শাকিব খানের মনটা খুব খারাপ হয়ে পড়ে। সিনেমার ডিরেক্টর শাকিব খানের সিনগুলো কেটে বাদ দিয়ে দিয়েছিল একটা ব্যাপারে। দিয়ে শাকিব খান সে ঘরে ফিরে আসে আর তার মন মেজাজ খুব খারাপ থাকে। জুলি তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেও সে একদম ভেঙে পড়ে, আর সে মনে করে সে মারা যাবে। দিয়ে সে রেল লাইনে পাশে যায়, দিয়ে সেখান থেকে মরার চেষ্টা করে। দিয়ে সেখানে কিছু লোকজন তাকে ধরে নিয়ে চলে যায় গাড়ি করে। আর দিয়ে তার পরের সিনে দেখা যায় কিছু লোকের হাত বাঁধা থাকে আর মুখ ঢাকা থাকে। দিয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হয় তুফানকে মারার কন্ট্যাক্ট কে নিয়েছে।
কিন্তু কেউ ভয়ে স্বীকার করছিল না। দিয়ে একজন রেগে যায় আর এক এক করে গুলি করে লোকজনকে মারতে থাকে। দিয়ে একজন ভয়ে বলে আমি, আর দিয়ে সেই লোকটাকে তুফান মানে আর একটা শাকিব খান সে বড় হাতুড়ি দিয়ে মেরে ফেলে। দিয়ে পরে তুফানের সামনে শান্তকে আনা হয়। আর শান্ত আর তুফান এরা দুজনই ছিল একরকম দেখতে, কিন্তু তাদের জীবনের চলার পথ ছিল সম্পূর্ণ আলাদা আলাদা। তুফান মানে আর একটা শাকিব খান ছিল গ্যাংস্টার, আর অন্যদিকে আর একটা শাকিব খান মানে শান্ত, সে ছিল একদম নরম মনের, শান্ত স্বভাবের, শান্ত মানুষ। কথায় তাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই।
আর
দিয়ে শাকিব খান সে শান্তকে বলে যে আমার মতো নাকি একজনকে দেখা যায় এখানে ওখানে। দিয়ে সূচনাও মানে mimi চক্রবর্তীও তাকে বলে তার কথা, কিন্তু শাকিব খান এটাও বলে আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাহলে তো সিনেমাটা ফ্লপ হয়ে যাবে। মানে শাকিব খান মানে তুফানের জীবন কাহিনী নিয়ে একটা সিনেমা তৈরি হবে। দিয়ে তা সেই কারণে সেই শাকিব খানের রোলগুলো কেটে বাদ দিয়ে দেওয়া হয়। দিয়ে শাকিব খানকে বলা হয় এই সিনেমার নায়ক হচ্ছে তুমি। দিয়ে শান্ত এই কথাটা শুনে সে আবার বাঁচার জন্য ভাবে, কিন্তু আবার তুফান শাকিব খানকে মানে শান্তকে বলে যে একে দিয়ে হবে না, আমি দুবাই থেকে সার্জারি করে একজনকে নিয়ে আসবো, আমার চরিত্রে অভিনয় করাবো। দিয়ে শান্ত অন্য দিক থেকে বলে যে আমি পারবো, আমাকে একটা সুযোগ দিন।
আর।
দিয়ে তুফান তার কথা চিন্তা করে তাকে একটা সুযোগ দেয়। তাকে বলা হয় তাকে কোথাও যাওয়া যাবে না, এই আস্তানায় দু মাস থাকতে হবে। দিয়ে তারপরে তার বাবা আসে, মানে তুফানের বাবা, দিয়ে তাকে তুফানের জীবনী বলতে থাকে। আর দিয়ে তুফানের গল্প শুরু হয়। তুফানের জন্মের সময় তুফানের মা মারা যায়। আর আর দিয়ে তারপরে তুফান ধীরে ধীরে বড় হতে থাকে, কিন্তু তাদের এলাকায় চলে বড় গণ্ডগোল জমি নিয়ে, মানে জমি দখলের অত্যাচার। আর এই অত্যাচারের প্রতিবাদ করেছিল তুফান মানে শাকিব খানের বাবা। আর এই অত্যাচারের মূল ছিল শাহনাজ। আর শাহনাজ একজন বিশাল ক্ষমতাশালী লোক ছিল। দিয়ে সেই শাহনাজ যখন জানতে পারে যে তার বিরুদ্ধে কথা বলছে তুফানের বাবা, দিয়ে সেই লোক তুফানের বাবাকে সবার সামনে গলা কেটে মেরে ফেলে। দিয়ে যেই জিনিসটা দিয়ে তার বাবাকে মেরে ফেলেছিল সেই জিনিসটা দিয়ে সেই লোকটার গলা কেটে ফেলে তুফান। আর সেখানে থাকে তুফানের অন্য একটা লোক, আর সে হচ্ছে সেই বাবা, মানে নকল বাবা। পুলিশ ধরে নিয়ে যাচ্ছিল, আর তুফানকে ছাড়ানোর একজনই লোক ছিল, আর সে হচ্ছে শহরের ক্ষমতাশালী একজন ব্যক্তি, যার কথায় গুন্ডারা নেতারাও ভয় পায়।
তার নাম হচ্ছে বাসির ভাই। বাসির ভাই পুলিশের রাস্তা আটকায় আর বাসির ভাই বলে ওকে ছেড়ে দিতে, কিন্তু পুলিশরা বলে যে ওকে হাতে নাতে ধরেছি, সবাই দেখেছে ও শাহনাজকে মেরে ফেলেছে, ওর এখন জেল হবে, দিয়ে আঠারো বছর পূর্ণ হয়ে গেলে তার ফাঁসি। দিয়ে আবার বাসির ভাই বলে যে যার যাওয়ার সে চলে গেছে। দিয়ে যাই হোক, সে বাসির ভাই সে পুলিশের সঙ্গে কথা বলে সে তুফানকে ওখান থেকে ছাড়িয়ে নেয়। আর দিয়ে পরের সিনটা দেখা যায় shakib khan সে ভাষণে বলে বাসির ভাই বলেছিল আমি একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, কিন্তু বাসির ভাই জানতো না আমি একদিন ন্যাশনালে খেলবো। আর দিয়ে গড়ে ওঠে তুফানের ক্ষমতা, খুব তুফানের পাওয়ার। আর তুফানের ক্ষমতা পাওয়ার এতটাই বেড়ে গেছিলো যে তাকে পুলিশও থামাতে পারে না। আর দিয়ে সেখানে নিয়োগ করা হয় সিআইডিকে। আর অন্যদিকে শান্ত মানে আর একটা shakib khan সে গড়ে তুলেছে তুফানের মতো নিজেকে, তাই সে পারফেক্ট হয়েছে কিনা তুফানের মতো তুফান সেটা দেখার জন্য তাকে এক জায়গায় আনে। দিয়ে তুফান তাকে দেখে বুঝতে পারে যে এ তার মতো কিছুই শেখেনি, দিয়ে তাকে সে পছন্দ করে না। দিয়ে shakib khan তুফান সে শান্তকে বলে অন্যদিকে কিছু ব্যবসায়ীরা এসছে, তাদের সঙ্গে ডিল করে আয়। দিয়ে সে চলে যায় ডিল করতে, আর ডিলটা সে ফাইনাল করে চলে আসে তুফানের কাছে। আর তুফান এতে বড় খুশি হয়। আর দিয়ে ফ্রেন্ডস তুফান আর একটা টেস্ট নেয় শান্তর। তুফান তাকে বলে যে তুই আজকে আমার বেডরুমে থাকবি সূচনার সঙ্গে, যদি সূচনা তোকে চিনতে না পারে তাহলে তুই পাস, কিন্তু কোনো উল্টোপাল্টা কিছু করবি না। দিয়ে শান্ত তাকে বলে আমি শুধু একজন অভিনেতা মাত্র, আপনি নিশ্চিন্তে থাকুন। আর দিয়ে তারপরে দেখা যায় সেই সূচনা সে শান্তকে চিনতে পারে না, সে ভাবে সে তুফান। দিয়ে তারপরে অন্যদিকে দেখা যায় chanchal Chowdhury সে তাকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু তার কোনো খোঁজ খবর পাচ্ছে না। আর তারা খবর পেয়ে যায় যে তুফানের নকল বাবা মানে সেই বাবাটা অন্য একটা জায়গায় আছে, আর সেখানে তারা পৌঁছে যায়। আর দিয়ে তার বাবার পায়ে একটা গুলি করা হয়, দিয়ে তার বাবাকে হসপিটালে ভর্তি করা হয়, সেই সিআইডি ভর্তি করে। আর তুফান সে খবরটা পেয়ে যায়, দিয়ে সে হসপিটালে পৌঁছে যায়, সেখানে গুলিগালাজ করে তার বাবাকে সে নিয়ে চলে আসে। আর দিয়ে তুফান জানতে পারে যে তার নকল বাবা সেই চাচাটা সে সিআইডিকে সব তুফানের ব্যাপারে ইনফরমেশন মানে সব কিছু বলে দিয়েছে। আর এটা জানার পরে তুফান রেগে তার ওই চাচাকে মানে নকল বাবাকে মেরে ফেলে। আর তুফান বলে আমার কাছে কোনো মীরজাফরের জায়গা নেই। আর দিয়ে তারপরে অন্যদিকে তুফানের লোকজনকে একে একে ধরে ফেলে।
আর দিয়ে তুফান দুবাই চলে যেতে চায়, তার কারণ দেশটা তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। দিয়ে তুফান পুরো দায়িত্বটা সে শান্তর হাতে ছেড়ে দেয়, দিয়ে বলে তুই এটাই পাস হয়ে গেলে তোর সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। আর সে সূচনা মানে mimi চক্রবর্তীকে বলে সে তাড়াতাড়ি চলে আসবে দেশটা তার নিয়ন্ত্রণে আসলে। পরের সিনে দেখা যায় তুফান ও শান্ত তারা দুজন দুটো গাড়িতে তারা বেরিয়েছে, কিন্তু কাউকে দেখে বোঝা যাবে না কে তুফান কে শান্ত। আর অন্যদিকে সেই সূচনা সে সিআইডিকে বলে দেয় যে ওই গাড়িটাই তুফান আছে। আর সিআইডি তুফানের গাড়িতে গুলি করে আর তুফানের গাড়িটা উল্টে পাল্টে পড়ে যায় আর তুফান গাড়ি থেকে জখম হয়ে বেরায়। থেকে কোনোভাবে বেরিয়ে সে সিআইডিদের বলে যে আমি তুফান নই, কিন্তু সিআইডি তার কথা শোনে না আর সিআইডি তাকে গুলি করে। টি আকরাম মানে chanchal Chowdhury সে বলে তুফানকে, তুফান খুব ভয় পাইছি রে। আর তারপরে দেখা যায় সেই সিআইডি chanchal Chowdhury সে একটা হসপিটালে যায় আর সেখানে গুলিগালাজ করতে থাকে নার্স ডাক্তারদের উপর। আর দিয়ে সে একটা রুমে ঢুকে পড়ে আর সেই রুমে ঢুকে একটা অসুস্থ রোগীর সঙ্গে সে হাতে হাত মিলায়। আর সেই রুগীটা আর কেউ নয়, সেটা হচ্ছে তুফান। তুফান তার পাশে একটা বাঘ নিয়ে বসে আছে। আর সিনেমার গল্পটা এখানে শেষ হয়ে যায়। তো ফ্রেন্ডস, মনে হচ্ছে তুফান টু আসবে। তো পার্ট ওয়ানটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই সিনেমাটার মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন shakib khan, তার এখানে ডবল রোল ছিল, সেটা আপনারা কাহিনী শুনে বুঝতে পেরেছেন। আর এই সিনেমাতে তার পাশাপাশি ছিল mimi চক্রবর্তী, chanchal Chowdhury ও আরও অনেকে। সিনেমাটি বক্স অফিস কালেকশন ছিল ছাপ্পান্ন কোটি টাকা আর সিনেমাটির বাজেট ছিল ছ কোটি টাকা। তো সিনেমাটার ডিস্ট্রিবিউট করেছিল বাংলাদেশে চরখি আর ইন্টারন্যাশনালি ডিস্ট্রিবিউট করেছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।